এখানে আমি একটা রুটির আকার করে নিয়েছিলাম, সেটা আমি আবার গোল গোল সাইজ করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু পাতলা করে বেলে নিয়েছি। এগুলার উপর আমি এখন দিয়ে দিব একটু পুর। তখন যে পুরগুলো বানিয়েছি সেগুলো দিয়ে দিলাম। তারপরে এভাবে আমি দুই পাশে ধরেছি, একটু চেপে দিলাম। আবারও এই তিন কোনা করে চেপে দেব। এখন এই তিন কোনাগুলো এইভাবে একটু লম্বা করে নিব। চারার সাহায্যে একটু ডিজাইন করে নিব। তারপর যে এই লম্বা দিক দিয়ে আনে এভাবে লাগিয়ে দিব, একটা ফুলের মতো করে নিব। সেম একইভাবে চারার সাহায্যে একটু ডিজাইন করার পর লম্বা পাশটা টেনে এনে এই সাইডে লাগিয়ে দিতে হবে, আর মাঝখানে একটু ফাঁকা করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা সোজা আর দেখতে কতটা সুন্দর লাগে। ভালো করে কিন্তু লাগিয়ে দিতে হবে, না হলে ভেঙে যেতে পারে।
এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এভাবে আমি বানিয়ে নিয়েছি সবগুলা। উপরে একটু গাজর দিয়ে দিয়ে ডিজাইন করে নিয়েছি। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। এখানে তেলের ভিতরে কিন্তু আমি দিয়ে দিয়েছি, এখনো এগুলো এখন আমি ভেজে নেব। উল্টাপাল্টা একটু ভালো করে লাল লাল করে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে।
লাল লাল করে ভেজে নিয়েছি, এটা কিন্তু আমার হয়ে গেছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। ভাজা হয়ে গেছে, এটা এখন আমি তুলে নিব। একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এটা কিন্তু মচমচা হয়েছে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।